আসসালামু আলাইকুম, welcome to my channel Hasina's Vlogs. আজকে শুক্রবার ছুটির দিন, তাই দুইটা নাস্তা বানালাম। এটা হচ্ছে হাফ মুন শর্মা আর এটা হচ্ছে ম্যাঙ্গো স্টাফড প্যানকেক। তো দুইটা নাস্তা বানালাম, কিভাবে বানিয়ে আমানতার বাবাকে পরিবেশন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
পরপর দেখতে পাবেন এরকম একটা ব্রাউন, গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে এবং খুবই ভিতরেরটাও সিদ্ধ হয়ে গেছে, উপরের রুটিটাও সিদ্ধ হয়ে গেছে। আপনি চাইলে এমনি খেতে পারেন বা ক্রিস্পি করেও খেতে পারেন। এটা গরম গরম খেতে কিন্তু ক্রিস্পি লাগে। তো আমি যেই ব্যাটারটা, আমি যেই ভিতরের কি বলে ভিতরের ফিলিংটা বানিয়ে নিয়েছি, সেটার সাথে বাসায় কিছু বিনস ছিল, বিনস ছিল, এটা প্রক্রিয়াজাত বিনস, মানে ক্যানের মধ্যে ছিল। তো খাওয়া হচ্ছিল না দেখে আমি আমার আর আমানতার বাবার যেটা বানাবো শর্মা, এটাতে আমি কিছু বিনস অ্যাড করলাম চিকেনের সাথে। এতে করে কোয়ান্টিটিটাও বাড়বে আর বিনসটাও কিন্তু শরীরের জন্য ভালো। বাসায় বানানো মেয়োনিজ মিলিয়ে নিলাম, সাথে মিলিয়ে নেব কিছু টমেটো কেচাপ। আপনি ঝাল আপনার মন মতো দিয়ে খেতে পারেন। এটার সাথে আপনি যখন এটা পুরটা ভরবেন রুটির মধ্যে, আপনি চাইলে শসা পিল করে শসাটা দিতে দিতে পারেন, একটু ক্রাঞ্চি ভাব আসবে। কাঁচা শসাটা রান্না করা না। দেখতে পাচ্ছেন রুটিটা কত সুন্দর হয়েছে আর ভিতরের এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং ভিতরের লেয়ারটা কিন্তু লেগে যায়নি। একবার বানালেই কিন্তু আপনি বুঝতে পারবেন। তো আমি ভিতরের ফিলিংটা দিয়ে নিলাম, দিয়ে এখন আমি এটাকে রেডি করে আমানতার বাবাকে খেতে দিব। কারণ সন্ধ্যার নাস্তা বেশি দেরি হয়ে গেলে সন্ধ্যার নাস্তা খাওয়া হয় না, দেখা যায় ডিনারের টাইম চলে আসে। তো আমি আমার বাচ্চাদেরটার মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে, সেটার মধ্যে আমি এই বিনসটা দিইনি, আমি আমার আমার আর আমানতার বাবার জন্য বিনস নিলাম, আর একটু মেয়োনিজ দিয়ে দিলাম। বাসায় বানানো মেয়োনিজ তো বুঝতেই পারছেন খেতে অনেক মজা, হেলদি, কারণ কাঁচা ডিমের না, এটা হচ্ছে সিদ্ধ করা ডিমের মেয়োনিজ। হয়ে গেল আমার হাফ মুন শর্মা, দেখতে পাচ্ছেন লুকিং ডেলিশিয়াস অ্যান্ড ইয়ামি, এবং খেতেও অনেক ইয়ামি ছিল। খেলে তাহলে বুঝতে পারবেন, না খেলে বুঝতে পারবেন না। আমার কমেন্টে কিছু যায় আসে না, কিন্তু বাসায় বসে এরকম একটা শর্মা যদি আপনি খান, আপনার পেট তো ভরবেই, মনটাও ভরে যাবে।
আমানতার বাবাকে একটা দিয়েছি, আর এই যে আমি একটা নিয়েছি। নাও চামচ নাও।
এই যে আমার সাথে বিনস দিয়েছি, চিকেন দিয়েছি, এই যে স্টাফিং, মেয়োনিজ দিয়েছি, বাসায় বানানো মেয়োনিজ, টমেটো সস। হুম, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা।
বিসমিল্লাহ।
কি কেমন লাগলো?
হুম,
আরেক বাইট খাও।
বিকেলের নাস্তা অনেক মজা, সুস্বাদু, অনেক সুস্বাদু।
আজকে হচ্ছে ফ্রাইডে স্পেশাল।
হুম,
আরেকটা আছে ডেজার্ট, এটা খাও তারপরে দিব।
হুম,
আর এই যে আমি খাচ্ছি।
এটি অনেক মজার।
হুম হুম আজকে প্রথম বানাইছি, ওই হিসাবে কেমন হয়েছে?
হুম, অনেক মজা হয়েছে।
বিনস পেছো না ভিতরে?
হুম,
এটা লন্ডনের বিনস, আমাদের এক ভাতিজি নিজু লন্ডন থাকে, সে পাঠিয়েছে বিনস, তারপরে মেয়োনিজ, তারপরে কারি সস, অনেক কিছু। তো বিন বিনসটা আমি এই চিকেনের সাথে অ্যাড করেছি। হুম, ভরপুর স্টাফিং না?
হুম,
ঠিক আছে, রেসিপিটা তো থাকলোই, সবাই বানিয়ে খাবেন, আমরাও খাচ্ছি। আর যার যার খেতে ইচ্ছা করে আসবেন আমাদের বাসায়, একটু সময় দিয়ে আসবেন, ফোন দিয়ে আসবেন, তো ইনশাল্লাহ বানিয়ে খাওয়াবো যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগে শুক্রবারের যে স্পেশাল ডেজার্টও আছে, এখন আল্লাহ হাফেজ হচ্ছি না, আরেকটু পরে হচ্ছি, ডেজার্টটা খাওয়াবো আমানতার বাবাকে। আর এগুলি সবই দেখতে পাচ্ছেন বাসায় তৈরি মশলা দিয়ে বানানো, আর একদম বাইরের কোনো কিছু নেই। এই যে এটা হচ্ছে কালিজিরা, এটাতে তিল দেয়, কিন্তু আমার বাসায় তিল ছিল না, তাই আমি কালিজিরা দিয়েছি। সার্ভিং ট্রেটাতেই আমি বসেছি খেতে, সন্ধ্যা পেরিয়ে যাচ্ছে, নাস্তা খেতে দেরি হয়ে যাচ্ছে, তাই বসে পড়লাম। এখন হচ্ছে ডেজার্ট যেটা বানিয়েছি সেটাতে আমি কোনো এক্সট্রা সুগার ইউজ করিনি। আমের একটা ডেজার্ট, আমের মিষ্টি যেটাতে আছে সেটাই, সেটুকুই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। খাওয়া দাওয়া করে নিই। এই যে আমানতার বাবা আরেকটা নিয়েছে, এটা কেমন?
এটা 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 আমার মণিমা বানাইছে, এটা অনেক ক্রিস্পি হয়েছে এবং অনেক টেস্টি, অনেক টেস্টি।
মণিমাকে বলো আমান্তা,
আমার তো মনি
আমান্তা মণি এটা আমার সাথে হেল্প করেছে, বানিয়েছে। এটা নাকি ক্রিস্পি হয়েছে। এই যে,
অনেক মজা।
ও শব্দটা তো সেই।
বিসমিল্লাহ রহমান বিসমিল্লাহ রহমান রহিম। হুম, Yummy, yummy, so delicious.
Mango stuffed pancake,
হুম
মানে এটার মধ্যে হুইপ ক্রিম দেওয়া হয়েছে পেনকেকের ভিতরে আর ম্যাঙ্গো স্লাইস দেওয়া হয়েছে।
হুম আর ক্রিম দেওয়া হয়েছে।
হুম। তো আপনাদের সাথে শেয়ার করলাম শুক্রবার ছুটির দিনে আমরা কি নাস্তা খাই আর আমানতার বাবাও কি খায়। তো সবাই বানিয়ে খাবেন অবশ্যই। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।